দুপুর দুপুর নাগাদ বাড়ির সবাই মিলে বেরিয়ে পড়লাম বড় মায়ের উদ্দেশ্যে। মা না ডাকলে কিন্তু মার কাছে কিন্তু কখনোই যাওয়া যায় না, এটা কিন্তু মনে করি আমরা। কারণ এর আগে কিন্তু আমরা অনেকবার চেষ্টা করেছিলাম মায়ের কাছে যাওয়ার জন্য, সুযোগ একদম হাতের গোড়ায় ছিলেও থাকলেও আমরা কিন্তু মার কাছে পৌঁছাতে পারিনি। কিন্তু আজকে একদম হঠাৎ করে মন স্থির করে নিয়েছি যে আজকে আমরা যাবই যাব। তো দুপুর দুপুর নাগাদ বেরিয়ে পড়েছি। তো রীতিমতো রাস্তায় এসে তো বিপজ্জনক অবস্থায় পড়তে হলো, কারণ এখানে ভোট আছে, তার জন্য রাস্তা বন্ধ। পুলিশ আমাদের আটকে দিল। তো অনেক কাকুতি মিনতি করার পর আবার ছেড়ে দিল। দিয়ে আমরা চলে আসলাম একদম বড় মার মন্দিরে। তো এই প্রথমবার আমি আসলাম বড় মায়ের মন্দিরে। এর আগে কিন্তু আমার ভাসুরেরা অনেকবারই এসেছে। ওই যে বললাম, মা না ডাকলে তবে কি মার কাছে আসা যায়? মা ডেকেছে বলেই তো আমরা আজকে মায়ের কাছে আসতে পেরেছি। আমরা তো সবাই মায়ের সন্তান, তাই না? তো দেখো এখানে আমরা চলে এসেছি, আমার শাশুড়ি মা, আমার মাস শাশুড়ি, আমার ননদ, আর এই যেটা কাকিমা পাশের বাড়ি, আমার বরমশাই, আর আমি, আর আমার ছোট্ট দুষ্টু সোনা। তো খুব একটা ভিড় ছিল না, ফাঁকাই ছিল। তো আমি এখানে চুপি চুপি এসে ভিডিও করছিলাম, কারণ এখানে ভিডিও করা নিষিদ্ধ, ফটো তুলছে অনেকেই। তো ভিডিও অল্প একটু করতে করতে ক্যামেরাটা আমাকে রাখতে হলো, কারণ ডাকতে বলা হলো। তারপর পুজো দিয়ে চলে আসলাম গঙ্গার পাড়ে। এখানে তো খুব সুন্দর লাগছে দেখতে। এখানেই তো হয় মা মায়ের বিসর্জন, বড় মায়ের বিসর্জন। আর এখানে কিন্তু আজকে হয়েছে জগদ্ধাত্রী মায়ের বিসর্জন, সেটা আমরা দেখতে পেলাম। আর দুষ্টু দেখো এখানে বকবক করছে, চিপস খাচ্ছে আর বকবক করছে। আর এতটা সুন্দর লাগছে এখন কিন্তু বন্ধুরা, খুব রাত্রি দেখে মনে হয় রাত্রি হয়ে গেছে, রাত্রি কিন্তু হয়নি, সন্ধ্যা প্রায় এখন। তাড়াতাড়ি আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। আমরা এখান থেকে যাবো এখন বাড়িতে, তারপর যাব হচ্ছে আমাদের দুর্গাপুজোর সব মহিলা কমিটিরা মিলে একটু খাওয়া দাওয়া করতে, তোমার সঙ্গে ওটাও কিন্তু শেয়ার করব। তারপর তো একটু বসে পড়লাম খাবার খেতে। তো আমি তেমন কিছু খাইনি, যেহেতু আমরা বেরোবো একটুখানি গিয়ে। আমি নিয়ে নিয়েছিলাম আলু কাবলি, আর বরমশাই আর মায়েরা নিয়েছিল চপ, তারপর ঝালমুড়ি, এসব খাওয়া দাওয়া করেছিল। তারপর চলে এলাম দেখো স্টার মলে। তো প্রায় এখন আটটার কাছাকাছি বাজে বন্ধুরা, আটটার কাছে সাড়ে সাতটা বাজে। তো দেখো চলে এসেছি আমাদের মধ্যমগ্রাম স্টার মলে। আমরা অনেকেই মিলে এসেছি, প্রায় পনেরো জনের কাছাকাছি, আর বাচ্চা কাচ্চা তো আছেই। তো চলো বন্ধুরা, আমরা যাবো আজকে টপ ফ্লোরে একটা রেস্টুরেন্টে, সেখানে একটা unlimited Buffet চলছে, সেখানেই যাব। কিন্তু এটা কিন্তু থেমে থাকেনি বন্ধুরা, unlimited Buffet খেতে গিয়ে হয়েছে একটা ঝামেলা।
সেটা হলো আমরা তো দিব্য আনন্দ করে চলে আসলাম two ninety nine and three forty নাইনে unlimited Buffet চলছে, সেটা চলো খাওয়া যাক। তো আমার দুষ্টু তো বেশি খেতে পারে না, তাই মনে করলাম যে আমি আর আমার দুষ্টু মিলে আজকে রাতের ডিনারটা এখানে করে যাব। তো সেই মতো প্ল্যানিং করে কিন্তু আমরা আজকে এসেছি চলে এখানে। তো চলো এবার ওপর দিকে যাওয়া যাক। যেহেতু ভয়েস ওভারটা তোমাদেরকে আমি পরে দিচ্ছি বন্ধুরা, তাই তোমাদের সঙ্গে আগে থেকেই শেয়ার করছি। তো চলো ভেতর দিকে যাওয়া যাক। তো তোমরা তো জানো যে যদি একসঙ্গে অনেকগুলো মহিলা একত্রিত হয় তাহলে কি একটু গল্প হয় না? কি বলো বন্ধুরা, গল্প হয় তো? তো সেরকম আমরাও কিন্তু একত্রিত হয়ে একটু গল্প করছিলাম। তো গল্প করতে গিয়ে যা হলো, রেস্টুরেন্ট থেকে তার লোক এসে বলছে কিপ কোয়াইট ম্যাডাম প্লিজ, আপনারা আস্তে কথা বলবেন, চিৎকার চেঁচামেচি করবেন না, কথা কম বলবেন। এবার তোমরাই বলো বন্ধুরা, পনেরো জন মহিলা যদি আমরা এক জায়গায় হই, সেখানে কি আমরা মুখে আঙ্গুল দিয়ে বসে থাকবো, কথা বলবো না? তো অমনি হয়ে গেল আমাদের রাগ। আমরা মনে করলাম চলো বাফেট আমাদের লাগবে না, আমরা যাই চলে স্টার মলের ফুড কোর্টে। আর এই দেখো বোন, তোমাদেরকে বলতে মানে বলছিলাম আমি যে অফার চলছে, এটা থ্রি নাইন নাইন কি থ্রি নাইন নাইন নয়, থ্রি ফর্টি নাইন দেখলাম, আর টু নাইনটি নাইন। আর এই যে এটা হচ্ছে রেস্টুরেন্টটা। তো রীতিমতন বন্ধুরা আমরা এসে তো একদম খাবার দাবারের অর্ডার দিয়ে দিয়েছি, মানে কি বিচ্ছিরি একটা ব্যাপার। তারপর দেখো ওই যে বললাম চলে এলাম স্টার মলে ফুড কোর্টে। ফুড কোর্টে এসে এখানে আমার দুষ্টুর বাড়ির থেকে বলেইছিল মা আমি কেএফসি খাবো, তো তার জন্য আমি দুষ্টুর জন্য কেএফসি নিয়ে নিয়েছিলাম। তো বেশি নিইনি, ও তো ছোটো, ও আর বেশি কী খাবে বলো। আর বৌদিরা নিয়েছে কি দেখো বন্ধুরা, ছোলে ভাটুরে। ভাটুরাটা এত বড় যে মাথার থেকেও বেশি বড়, আমার দেখে এত হাসি পাচ্ছিল, কিন্তু খাবারগুলো দারুণ ছিল। আর এই যে আমি নিয়ে নিয়েছি একটা কেএফসি থেকে একটা বার্গার ছিল, ফ্রেঞ্চ ফ্রাই ছিল, দুটো উইংস ছিল, আর একটা কোক ছিল। তো মোটামুটি দুষ্টু আর আমি এটা খেয়েছি, আর বৌদিদের ওখান থেকে খাবার খেয়েছি, খেয়ে পেট ভরে গেছে। তারপরে আমার আরেক বৌদি ভাই নিয়ে নিয়েছিল সিজলার নুডলস, দেখ কেমন ধোঁয়া বেরোচ্ছে বন্ধুরা। তো দারুণ তো সুন্দর আজকে আমাদের কাটলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাতে ভুলে যেও না।